আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং বিষয় নিয়ে হাজির হলাম। এবার রাষ্ট্রপতির অপসারণ দাবি করে কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছে সমন্বয়ক। এই দুই সমন্বয়ক হাসনাত ও সারজিসের কঠোর হুঁশিয়ারি বার্তা এবং পদক্ষেপ জানলে রীতিমতো চমকে যাবেন। কিভাবে রাষ্ট্রপতিকে অপসারণ করা হবে তার লোমহর্ষক তথ্য এবার বেরিয়ে এসেছে এবং কি সারজিস পোস্ট করলেন ফেসবুকে তাও জানলে রীতিমতো চমকে যাবেন। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দিব, অবশেষে কিন্তু আবারও ধরা খেয়েছেন হাজী সেলিম। কর্মচারী হত্যায় হাজী সেলিম সহ তিনজনকে এবার গ্রেপ্তার করা হয়েছে। তাদের রায় কি হবে তা নিয়ে থাকছে এক্সক্লুসিভ তথ্য এবং কি তথ্য উঠে আসলো আরও এই হাজী সেলিমের বিরুদ্ধে তাও জানতে পারবেন। এবং সবশেষে জানিয়ে দিব এক্সক্লুসিভ এক তথ্য, চেয়ারম্যানের পদত্যাগ দাবিতে পিএসসিতে তালা। অর্থাৎ পিএসসির যে চেয়ারম্যান তিনি কিন্তু ব্যাপকভাবে প্রশ্ন ফাঁসে জর্জরিত, তাও তিনি গদিতে বসে আছেন। এ বিষয়টি নিয়ে কিন্তু ব্যাপক হুঁশিয়ারি বার্তা দিয়েছে সারজিসও। চলিত সপ্তাহে পিএসসির সংস্কার নিয়েও তথ্য দিয়েছেন। এ নিয়েও থাকছে বিস্তারিত ভিডিওর শেষ অংশে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। একের পর এক ব্যাপক তথ্য উঠে আসছে। রাষ্ট্রপতির অপসারণ দাবি ছাত্র আন্দোলনের দুই সমন্বয়কের। এবার কি হবে, রাষ্ট্রপতিকে কি পদত্যাগ করানো হবে, আরও কি কি বিষয় উঠে আসলো তাদের বার্তায় তা কিন্তু আজ করতে পারবেন। ইতিমধ্যে আপনারা জানেন শেখ হাসিনা পতনের পর এই রাষ্ট্রপতির হাতে শপথ পাঠ করেছে ডক্টর ইউনূস। এখন এই রাষ্ট্রপতিকে কি আসলেও অপসারণ করা সম্ভব, কি উঠে আসলো? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিকে ঘিরে। এরই উপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম রাষ্ট্রপতির অপসারণের দাবি জানান। এর আগে একই দিনে দুপুরে ছাত্র আন্দোলনের আরও একজন শীর্ষ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছেন। রাষ্ট্রপতির পদত্যাগ এই দুই সমন্বয়ক, প্রধান সমন্বয়ক যখন চান সারজিস এবং হাসনাত, তখন কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয় জিনিসটি। তিনি পোস্টে লেখেন, সারজিস আলম, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী লীগের দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তির বাতিল এবং চুপ্পুকে অর্থাৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অতি বিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে, এমন তথ্য দিয়ে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন কিন্তু তার ফেসবুক পোস্টে এই সারজিস আলম। এর আগে হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতি আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণের দাবি জানানো হয়। এটা হাসনাত আবদুল্লাহর পোস্ট। তাহলে তারা দুজন মিলেই কিন্তু পোস্টটা দিয়েছেন, তাহলে বুঝতেই পারছেন তাদের ফেসবুকের কথোপকথনটি। গত 5ই আগস্ট ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন এবং রাতারাতি আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। গত 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়।
যার শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের মধ্যে পুরনো সরকারের অংশবিশিষ্ট হিসেবে কাজ করেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, এমন অভিযোগ তুলেছে ছাত্র আন্দোলনের নেতারা। তাদের মতে রাষ্ট্রপতির অপসারণ ছাড়া দেশ স্থায়ী পরিবর্তন আনা সম্ভব নয়। সার্জিস আলম আরও বলেন, এবং হাসনাত এই দাবির দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে ছাত্র আন্দোলন তরুণদের মধ্যে এ নিয়ে ব্যাপক আলোড়নও তৈরি হয়েছে। এদিকে রাষ্ট্রপতি দপ্তর থেকে এখনও এই ব্যাপারে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়াও আসেনি, এমনটাও কিন্তু ব্যাপকভাবেও তুলে ধরা হচ্ছে। এরপর জানিয়ে দিব, এবার কিন্তু ফেঁসে গেল হাজী সেলিম। কর্মচারী হত্যায় হাজী সেলিম সহ তিনজনকে গ্রেফতার দেখানো হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্লাস্টিক কারখানা কর্মচারী রাকিব হাওলাদার হত্যা মামলায় ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য হাজী সেলিম সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত ও সাবেক কাউন্সিলর হাবিবুর রহমান মানিককে গ্রেফতার দেখানো হয়েছে। ৭ অক্টোবর সকালে তাদেরকে আদালতে হাজির করা হয়। মামলা তদন্ত কর্মকর্তা চকবাজার মডেল থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ ইসলাম তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন। আবেদনের প্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুর রহমান তাদের গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। শুনানিকালে তাদের এজলাসে তোলা হয়। জানা যায়, ১৬ বছরের কিশোর রাকিব হাওলাদার চকবাজারের হোসনি দালান এলাকায় কাজল প্লাস্টিক কারখানায় কাজ করতেন। ৫ আগস্ট দুপুরে তিনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলটি চাংখারপুল পৌঁছালে পুলিশ আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিলে গুলিবর্ষণ করে। এতে গুলিবিদ্ধ হন রাকিব। তাকে মিটফোর্ড হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনায় তার বাবা জাহাঙ্গীর হোসেন মামলা দায়ের করেন। মামলায় হাজী সেলিম ১ নম্বর, সৈকত ও মানিক এজাহারের মূলক আসামি। তাহলে বুঝতেই পারছেন তাদেরকে কিন্তু আবারও হত্যা মামলায় গ্রেপ্তার করা হলো। এই হাজী সেলিমের যে অপরাধ দুর্নীতির তথ্য তা জানলে রীতিমতো চমকে যাবেন। ইতিমধ্যে একের পর এক নানা ধরনের বিষয় উঠে আসছে। অস্ত্র থেকে শুরু করে নানা ধরনের বেআইনি কর্মকাণ্ড তারা করতেন। মানুষের জমি দখল থেকে শুরু করে এমন কোনো কাজ নেই তারা করতেন না। হাজী সেলিমের ছেলে সেতেও কিন্তু একজন বাঘা একজন কর্মী ছিলেন। শেখ হাসিনা পতনের পর তার কিন্তু দাপট কমে গেছে এবং তারা কিন্তু বহাল তবিয়তে ছিলেন শেখ হাসিনার আমলে। তাদের বিরুদ্ধে এত এত অভিযোগ, অথচ তাদেরকে এখনো আইনের আওতায় আনা সুযোগই হলো না। বুঝতেই পারছেন গত সরকারের আমলে কতটা দুর্নীতিবাজ ছিল তারা। এবং সবশেষে এবার তুলে ধরতে যাচ্ছি চেয়ারম্যানের অর্থাৎ পিএসসি চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে পিএসসিতে এবার তালা লাগিয়ে দিল আন্দোলনকারীরা। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন পিএসসি, যেটি একটি সকলের একটি আস্থার প্রতীক, যেখানে একটি পরীক্ষা হবে সুষ্ঠু এবং দুর্নীতিমুক্ত, মানুষের মেধার মূল্যায়নের মাধ্যমে চাকরি নিশ্চিত করবে। কিন্তু এখানে যে কতটা দুর্নীতি এবং কতটা চক্রান্ত রয়েছে তা রীতিমতো শিউরে যাবেন। গত চ্যানেল 24 একটি প্রকাশিত প্রতিবেদন যেখানে দেখা যায় কিভাবে বাংলাদেশ রেলওয়ের পরীক্ষার এমসিকিউ পরীক্ষার প্রশ্নটা আগেই ফাঁস হয়ে যায় এবং মানুষকে বিভিন্ন ধরনের একটি রুমে নিয়ে তাদেরকে আগেই প্রশ্নপত্র দিয়ে সেই প্রশ্নপত্র মুখস্থ করিয়ে তারপরে পরীক্ষা দেওয়ানো হয়। যখন এমন কিছু লোমহর্ষক তথ্য উঠে আসে, এরপরেও কিন্তু বহাল তবিয়তে এখন পর্যন্ত আছেন এই পিএসসির চেয়ারম্যান।
তো যেটা উঠে আসলো, পিএসসির চেয়ারম্যান ও তাদের সদস্যদের পদত্যাগের দাবিতে দিনভর পিএসসির সচিবালয় অবরুদ্ধ করে রেখেছিল চাকরি প্রার্থীরা। সোমবার সকাল 9:30 থেকে রাত 8টা পর্যন্ত পিএসসির সামনে অবস্থান করে শিক্ষার্থীরা। এ সময় চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে নানা ধরনের স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। চেয়ারম্যান সহ সদস্যপদের পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি বার্তাও দিয়েছে চাকরির প্রার্থীরা। পিএসসির কর্মকর্তা জানান, আজ সকালে প্রায় 2 শতাধিক চাকরির প্রার্থীরা আগারগাঁও পিএসসি কার্যালয়ের সামনে অবস্থান নেয়। তারা দিনভর শিক্ষার্থীরা অবস্থান করে। এ সময় পিএসসির চেয়ারম্যান, সদস্য সহ কর্মকর্তা কর্মচারীরা অবরুদ্ধ অবস্থায় ছিল। পরে রাতে আন্দোলনকারীরা তালা খুলে দিলে চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা পিএসসির কার্যালয় ত্যাগ করেন। আন্দোলনকারীরা জানান, বর্তমান পিএসসির চেয়ারম্যান সোহরাব হোসেন সহ সদস্যরা সব বিগত স্বৈরাচার সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত। বিভিন্ন জায়গায় সংস্কার অংশ হিসেবে অন্যরা পদত্যাগ করলে পিএসসি সংশ্লিষ্টরা স্বপদে রয়েছেন। বর্তমান কমিশনের অধীনে সুষ্ঠু কোনো নিয়োগ সম্ভব নয় বলে জানিয়েছেন তারা। এজন্য অতিবিলম্বে তাদের পদত্যাগের দাবি জানিয়ে নতুন কমিশন গঠনের কথাও বলেছে আন্দোলনকারী চাকরি প্রার্থীরা। এদিকে এই সপ্তাহেই পিএসসি সংস্কার চাইলেন সার্জিস আলম। তিনি এমনটা পোস্ট দিয়েছেন। পোস্টে লিখেছেন, এই সপ্তাহের মধ্যে পিএসসির সংস্কার করে চাকরি প্রত্যাশীদের জব এক্সামগুলো শুরু করতে হবে। যে তরুণ প্রজন্ম এই অভ্যুত্থানের অগ্রহণ, তাদের প্রায়োরিটির কথা ভুলে গেলেও চলবে না। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের পরিবর্তিত পরিস্থিতিতে কার্যত স্থবির ও নিষ্ক্রিয় হয়ে পড়েছে পিএসসি। পিএসসির অধীনে অনুষ্ঠিত পরীক্ষাগুলো দীর্ঘদিন ধরে আটকে আছে। সরকারি চাকরিতে নিয়োগতন্ত্র প্রায় সব কার্যক্রম যে প্রাতিষ্ঠানিক করে থাকে, সে সংস্থার স্থাবর স্বভাবেই হতাশার মধ্যে পড়েছেন চাকরি প্রত্যাশীরা। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হচ্ছে। আরও অবাক হবেন, 1 লাখ টাকায় ফাঁস হয়েছিল 46তম বিসিএস এর প্রিলির প্রশ্ন। এমন এমন লোমহর্ষক তথ্য বেরিয়ে আসছে দিন দুপুরে, যেখানে উঠে আসছে পিএসসির ব্যাপক ধরনের নাম, যেখানে আবেদ আলীর মতো মানুষও কিন্তু ছিল, যেখানে প্রশ্ন তারা ফাঁস করেছে। এবং আরও যে তথ্য উঠে আসলো, মেয়েকে বিয়ের শর্তে জামাইয়ের হাতে প্রশ্ন তুলে দিয়েন শ্বশুর, এমন ঘটনাও কিন্তু ঘটেছে। 1 লাখ টাকার প্রশ্ন 46তম ফাঁস হয়েছে। দিনে দুপুরের মতো পরিষ্কার। পরীক্ষার আগের রাতে চুক্তিতে রাজি হওয়া পরীক্ষার্থীদের নির্ধারিত স্থানে নিয়ে তাদের প্রশ্ন উত্তরপত্র মুখস্থ করানো হয়। পরে সকালে নিজ নিজ কেন্দ্রে গিয়ে ওই প্রার্থীরা পরীক্ষা অংশ নেয়। প্রশ্ন পেয়ে প্রিলিমিনারি পরীক্ষা দেওয়া ওই প্রার্থীগুলো উত্তীর্ণ হয়েছে।